আপন ভাই, নিজের আপন বোনদের গায়ে গুলি চলছে, লাঠি চলছে, ওইটার বিচার নাই। আপনি আসছেন ইন্ডিয়া বইসা থাইকা এই জায়গায় শোক দিবস পালন করতে, ফাইজলামি চলে। অন্তত আমাদের এই জেনারেশনের প্রাণে আর জীবনে যতটুকু প্রাণ আছে, যতদিন জান আছে, ততদিন পর্যন্ত এই স্বৈরাচার শাসকের জায়গা আর বাংলায় হবে না। ওই স্বৈরাচার শাসকের প্ল্যান ছিল আবার এই বাংলার মাটিতে ফিরে আসার, একটা সহিংসতা সৃষ্টি করার, সংখ্যালঘু মানুষদের উপর আক্রমণ করার। এটা জাতীয় শোক দিবস হয়ে গেছে। আর আমাদের নিজের দেশের মানুষ, নিজের আপন ভাই, নিজের আপন বোনদের গায়ে গুলি চলছে, লাঠি চলছে, ওইটার বিচার নাই। আপনি আসছেন ইন্ডিয়া বইসা থাইকা এই জায়গায় শোক দিবস পালন করতে, ফাইজলামি চলে। বিবেকে বাজেন এই কথা বলতে। 11টা ভাই মারা গেছে আমার কলে, আর ওই জায়গায় আপনি ইন্ডিয়া বসে বসে চাইতেছেন বাংলায় আপনার নেতাকর্মীরা আসবে, শোক দিবস পালন করবে, আর আমরা ফুলের মালা নিয়ে দাঁড়ায় থাকবো, তাদের গলায় দিব। এটা কখনো সম্ভব না। আমার ভাইদের যারা মারছে তাদের বিচার হবে, আমাদের উপর যে অত্যাচার হয়েছে সেই বিচার হবে। তারপর আমরা ভেবে দেখবো এদিকে শোক দিবস পালন হবে কি হবে না। এতদিন অনেক শাসন করছেন, স্বৈরাচারী ছিলেন, অনেক কষ্ট মুক্ত করছি, আর জীবনে মাথায় আইনেন না ভাই বোনেরা, বাংলার মাটিতে পাড়া দেবেন। অন্তত আমাদের এই জেনারেশনের প্রাণে আর জীবনে যতটুকু প্রাণ আছে, যতদিন জান আছে, ততদিন পর্যন্ত এই স্বৈরাচার শাসকের জায়গা আর বাংলায় হবে না। হইলে আমরা মারা যাবো, আর নইলে উনি মারা যাবে, কিন্তু বাংলার মাটি তার জায়গা হবে না। যতই প্ল্যান করেন, যতই হাজার কোটি টাকা বাজেট করেন, যাই করেন না কেন, বাংলার মাটিতে তার সম্ভব না। সরি, ইন্ডিয়া বসে থাকেন, জায়গা পাইলে অন্য কোথাও চলে যান। ওনাদের আবার আরেকটা প্ল্যান ছিল এই বাংলা দখল করার, এই বাংলার মাটি দখল করার। ওই প্ল্যানটা যাতে কার্যকর না হয় এই কারণে আমরা কর্মসূচি অবস্থান করছি। আমরা কোনো সহিংসতা চাই না। আর হ্যাঁ, আমরা কিছু আওয়ামী লীগের লোক পাইছি, আওয়ামী লীগের লোক আসছিল সকালবেলা, যোগ দেওয়ার চেষ্টা করছিল, বাট প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের ছাত্র জনতা অবস্থান করেছে যাতে কোনো সহিংসতা সৃষ্টি না হয়, তারা যেন বাংলার মাটিতে ঢুকে আবার কোনো স্বৈরাচারী দিন না ফিরিয়ে আনতে পারে। এই কারণে আমরা তাদের দেখে যদি মনে হয়েছে আওয়ামী লীগ, আমরা স্বৈরাচারী শাসনের মতো তাদের সাথে মারামারি করি নাই। আমাদের ফোন চেক করে হয়তো আমাদের সেনাবাহিনী ভাইদের কাছে হস্তান্তর করছি, আর নাইলে আমরা গাড়িতে উঠে পাঠিয়ে দিচ্ছি। আমরা বলতেছি যে এই জায়গায় আমরা কোনো সহিংসতা চাই না। স্বৈরাচারী শাসকের ফাঁসি যাচ্ছি, তাদের এখনো বিচার হয় নাই। যারা আমাদের ভাইদের গুলি করছে, গুলি করে মারছে, তাদের এখনো বিচার হয় নাই। তাদের বিচারের দাবি করতেছি। আর এটার জন্য আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক বলেছে যে তোমরা অপেক্ষা করো, আমরা বিচার আনবো। যখন থেকে এই 15 আগস্ট উপেক্ষা করে আমরা জানতে পারলাম যে যেই স্বৈরাচার শাসককে আমরা প্রায় এক মাস রাস্তাঘাটে থেকে আন্দোলন করে মায়ের খেয়া, গুলি খেয়া, রাস্তায় পয়রা অনেক কিছু করে নিজের জান দিয়ে রক্ত দিয়ে মুক্ত করলাম এই বাংলার মাটিকে, ওই স্বৈরাচার শাসকের প্ল্যান ছিল আবার এই বাংলার মাটিতে ফিরে আসার, একটা সহিংসতা সৃষ্টি করার, সংখ্যালঘু মানুষদের উপর আক্রমণ করার, যেন আমাদের আন্দোলনের মোড়টা ঘুরাইতে পারে, সে যেন আবার বাংলার মাটিতে ফিরতে পারে, এই বাংলার মাটি যেন দখল করতে পারে। এটা জানার পরই সহিংসতার প্রয়োজন নাই। যেই সব জায়গায় এমন হুমকির মুখে আছে, আমরা অবস্থান নিয়েছি, আমরা অবস্থানে আছি, আর আমরা চেষ্টায় আছি এই অসুস্থ বাংলাদেশকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি, আর এই বাংলার মধ্যে যাতে আর কোনো সহিংসতা না হয়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।